রোদ আর গরমে রাস্তায় খেটে খাওয়া মানুষদের জন্য ফ্রি শরবতের আয়োজন আমিও করতে পারলাম, আলহামদুলিল্লাহ। প্রতি শরবতে রাস্তার পথচারীদের জন্য এই কাজটা করার সামর্থ্য যেহেতু আল্লাহ, যত গ্লাস ইচ্ছা খাচ্ছে।
করবেন না, করবেরও দিবেন না, এরকম না।
হ্যাঁ।
তাহলে মানুষ একটা ভালো কাজ যখন করবে তাকে অবশ্যই উৎসাহ দেওয়া দরকার। এই যে গত কয়েকদিন আগে থেকে মনে কর যে যে গরম, এই গরমের কারণে হঠাৎই মনে হলো যে কি হচ্ছে, আবার যায় এক একজন মনে কর যে এক এক রকম মন্তব্য, মানে আর কি লক্ষ্য উদ্দেশ্য, মানে ভিউ ব্যবসায়ী।
হ্যাঁ, ভিউ ব্যবসায়ী।
যেই পরিমাণ রোদের তীব্রতা এবং কষ্ট আমরা পাইতেছি, আসলে আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করতে থাকি যেন মহান রব্বুল আলামিন আমাদের একটু স্বস্তি দান করে, আল্লাহ যেন আমাদেরকে একটু সুস্থতা দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের দেশের ওপর একটু রহমত করেন। এইভাবে আমরা দোয়া করতে থাকি। এই আমরা যেমনি দোয়া করতেছি, কিছু ইসলামিক কাজ আছে যে কাজগুলো মানুষের ইমানকে আরও মজবুত করে, আলহামদুলিল্লাহ, ইমানকে আরও সামনে বাড়ায়া দেয়। যেই কাজ একে অপরকে ভালোবাসা। আপনারা এমন একটি বিষয় আপনাদের মাঝে আমি উপস্থাপন করবো ইনশাআল্লাহ, আপনাদের হৃদয়টা ভরিয়ে যাবে। এই তীব্র গরমের ভেতরে আল্লাহর অনেক বান্দারা, অনেক অসহায় মানুষ যারা তৃষ্ণার্ত অসহায় অবস্থায় রাস্তাঘাটে, তাদেরকে শরবত বানায় বানায় দিচ্ছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি মহৎ কাজ। যাদের পানির দরকার তাদের পানির ব্যবস্থা করে দিচ্ছে। আসলেই ইসলাম এইভাবেই আমাদেরকে বোঝায় যে একজন মুসলিম ভাই বা যে কোনো একটা ভাইয়ের বিপদে তোমরা ঝাঁপিয়ে পড়ো বা তাকে সহযোগিতা করো। যেহেতু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই হইতেছে মানুষকে ভালোবাসা। আপনারা অনেকেই জানেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বেদুইন ইহুদিকে দেখে কোনো দিন খারাপ মন্তব্য করে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে কখনো খারাপ কথা, কটু কথা বলতেন না, কারণ রাসূলের আদর্শই ছিল মানুষকে ভালোবাসা। রাসূলের আদর্শই ছিল মানুষের ভিতরে প্রেম বিলানো, ভালোবাসা বিলানো, মানুষের সাথে মহাব্বত নিয়ে আসা। অনেকেই মনে করতেছে যারা এ ধরনের কাজ করতেছে, আবার অনেকে এখানে বাজে মন্তব্য করতেছেন ভাই, যে বলতেছেন তারা ভিউ পাওয়ার আশায় তাদের চ্যানেলের ইমপ্রেশন বাড়ানোর জন্য করে, সিবিআই বাড়ানোর জন্য করে তারা এই ধরনের কাজ করতেছে। আসলেই তাদের চ্যানেলের ভিউ বাড়ুক, সিবিআই বাড়ুক, ইমপ্রেশন বাড়ুক, সাবস্ক্রাইব বাড়ুক, এতে আমার কোনো সমস্যা নাই, যেটা বাড়ে বাড়ুক। মূল কারণ হচ্ছে তারা তো একটা ইসলামিক ভালো কাজ করতেছে, এটা আমাদেরকে দেখতে হবে। যেহেতু তারা ভালো কাজ করতেছে, এ ভালো কাজে আপনার বাজে মন্তব্য থেকে আপনি বিরত থাকুন। কারণ আপনি বাজে মন্তব্য করতেছেন, আপনি তো মৃত্যুবরণ করবেন, আপনার এই মন্তব্য কমেন্টগুলো কিন্তু পৃথিবীতে ভাসমান থাকবে। প্রজন্ম যারা আসতেছে তারা দেখবে আপনার উপরে একটা বাজে মন্তব্য করবে, তারা আপনাকে একটা বাজে মানুষ মনে করবে যে ইসলামের এত বড় একটা কাজকে সে খারাপ মনে করতেছে। আসলে এই ধরনের কাজ করা আমরা বিরত করি এবং ইসলামিকভাবে দৃষ্টিকোণ থেকে তারা যে কাজটা করতেছে, আমাদের সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে আমি মামা এবং আমার ভাগিনা অন্তর আড়াল থেকেই আমরা দুইজনের অন্তর অন্তঃস্থল থেকে আমরা সাধুবাদ জানাইতেছি। এ ধরনের কাজ ইসলামিক কাজ এবং আমরা এর সহযোগিতা করব ইনশাল্লাহ। আর এ ধরনের কাজ যারা করতেছে আল্লাহ তাআলা অবশ্যই তাদের হায়াতে তৈবা দান করবেন। আল্লাহুম্মা আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।